আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। যেই ঘাসটি আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, খুবই মোটা হয় এবং মিষ্টি হয় এই জারা ঘাসগুলো। বিশেষ করে যারা গরু এবং মহিষের খামারি তাদের জন্য সবচেয়ে বেস্ট হয় এই জারা ঘাসটি। দর্শক, খুবই অল্প সময়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিনেই কিন্তু আপনারা কেটে খাওয়াতে পারবেন এই জারা ঘাসটি। তবে অবশ্যই একবার কাটার পরে প্রথমবার লাগালে কিন্তু দুই থেকে আড়াই মাস সময় লাগবেই নেলা যে কোনো ঘাসের কাটিংই যদি রোপণ করেন। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে এই জারা ঘাসটি দেখেন জমিতে কি পরিমাণে হয়ে থাকে। আর দেখেন খুবই মোটা হয় জারা ঘাসগুলো, দেখেন খুবই মোটা হয়। এখন কিন্তু প্রচুর পরিমাণে নরম রয়েছে। এখানে একটি ছোট জার দেখেন, এখন কিন্তু প্রচুর পরিমাণে নরম রয়েছে। এদিকে দেখেন দর্শক, এই জারা ওয়ান হাইব্রিড ঘাস আমরা পর্যাপ্ত পরিমাণে লাগিয়েছি। শুধু জারা নয়, আমরা কিন্তু স্মার্ট নেপিয়ার এবং জারা দুইটাই কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাগিয়েছি। দেখেন এখানে দেখেন স্মার্ট এবং জারা দুইটাই পর্যাপ্ত পরিমাণে লাগিয়েছি। দর্শক এখানে দেখেন, এখানে কিছুটা কাঠিনও হয়ে গিয়েছে, একটা দুইটা হবে গোড়াতে। তো দর্শক শ্রোতা, এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক, আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার, এবং যদি কাটিং চান তাহলে চেষ্টা করব সুস্থ সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিং আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।